ঈদের পর ফলের বাজারের খবর কি? পুরো রমজান মাস জুড়ে ভোক্তাদের ভুগিয়েছে ফলের দাম, যা রেশ কাটেনি ঈদের পরও। দাম সামান্য কমলেও এখনও বাড়তি দামেই বিক্রি হচ্ছে বেশিরভাগ ফল। শুক্রবার উনিশ এপ্রিল কেরানীগঞ্জের জিঞ্জিরা এবং রাজধানীর কারওয়ান বাজার ফলের বাজার সহ বেশ কয়েকটি বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। বাজারে প্রতি কেজি দাবাস খেজুর চারশো ত্রিশ থেকে চারশো পঞ্চাশ টাকা, জিহাদি খেজুর দুশো আশি থেকে তিনশো টাকা, আজোয়া খেজুর নশো থেকে এক হাজার টাকা, বড়ই খেজুর চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকা, মরিয়ম খেজুর নশো থেকে এক হাজার টাকা এবং মেরজুল খেজুর বিক্রি হচ্ছে এক হাজার দুশো পঞ্চাশ থেকে এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। বিক্রেতারা বলছেন, বিলাসী পণ্যের মতো শুল্ক আরোপ করা হয়েছে খেজুরে। এক প্রকারের ব্যবধানে খেজুর আমদানি খরচ বেড়েছে কয়েক গুণ, এতে দাম বাড়ছে। এদিকে সবুজ আপেল তিনশো বিশ টাকা, রয়্যাল গালা আপেল তিনশো ত্রিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, ফুজি আপেল দুশো আশি থেকে তিনশো টাকা, নাশপাতি দুশো ষাট টাকা, আনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে দাম কমে প্রতি কেজি মালটা বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকায়। এছাড়া পেঁপে নব্বই থেকে একশো টাকা, পেয়ারা সত্তর থেকে আশি টাকা, ডাব প্রতি পিস একশো থেকে একশো বিশ টাকা, বাঙ্গি একশো থেকে একশো বিশ টাকা ও মানভেদে প্রতি পিস আনারস বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। বিক্রেতাদের দাবি, ডলার সংকট ও আমদানি শুল্কের কারণে ফলের দাম বাড়তি, তবে রমজান মাসের তুলনায় দাম সামান্য কমেছে। এদিকে বাজারে বয়কটের ভয়ে কমে যাওয়া তরমুজের দাম ফের বাড়তে শুরু করেছে। বর্তমানে তরমুজের কেজি বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকায়। ক্রেতারা বলছেন, ফলের বাজারের অস্থিরতা কোনোভাবেই কাটছে না। বয়কটের কারণে মাঝে তরমুজের দাম কিছুটা কমলেও ঈদের পর তা আবারও বেড়েছে। অথচ রোগীর পথ্য হিসেবে ফল সুপরিচিত, এর দাম মানুষের নাগালের মধ্যে আসা উচিত। আমদানিকারকরা ইচ্ছে করে বিদেশি ফল বাজারে কম ছাড়ছেন আর হাতিয়ে নিচ্ছেন বাড়তি দাম, এমন অভিযোগ রয়েছে খুচরা বাজারের ক্রেতা বিক্রেতাদের।